বর্তমানে সোশ্যাল মিডিয়ায় লাখো তরুণের ক্রাশ সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন কাভিয়া মারানের সম্পত্তির পরিমাণ শত কোটি টাকার উপরে। সান মিউজিক এবং সান টিভির এফএম চ্যানেলগুলির মালিক কালনিধি মারানের মেয়ে তিনি। গত বছর ডিসেম্বরে আইপিএলের নিলামে হেভিওয়েট ক্রিকেটারদের দলে ভিড়িয়ে সমালোচিত হলেও কাভিয়া মারান যে ভুল করেননি সেটা মাঠের ক্রিকেটেই বলে দিচ্ছে। চলতি আইপিএলে এখনও পর্যন্ত 6 ম্যাচ খেলে 4 জয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বরে রয়েছে হায়দ্রাবাদ। আইপিএলের ইতিহাসে নিজেদের করা দলীয় সর্বোচ্চ 277 রানের রেকর্ড ভেঙে 287 রান করেছে হায়দ্রাবাদ। আর মাঠের এমন দুর্দান্ত পারফরমেন্সে নিশ্চিতভাবেই খুশি মালকিন কাভিয়া মারান। 2018 সালে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ চলাকালীন প্রথমবার ক্যামেরার ফোকাসে আসেন কাভিয়া। রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ার আলোচনার বিষয় হয়ে যান কাভিয়া মারান। অনেকেই ভেবেছিলেন তিনি কোনো ফ্যান বা ভক্ত, যদিও পরে তার পরিচয় জানা যায়। ব্যক্তিগত জীবনকে একেবারেই ব্যক্তিগত রাখার শিল্প জানা আছে কাভিয়ার। কাভিয়া মারানের নেই কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, একেবারে লাইমলাইটে আসতে পছন্দ করেন না তিনি। কাভিয়া মারানের বর্তমান আনুমানিক সম্পত্তির পরিমাণ প্রায় 409।